আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।